অঙ্গীকার করতেছি।
আমি ফজলুল আজিম।
আমি মোহাম্মদ ইসমাইল।
আমি মহান আল্লাহর নামে।
মহান আল্লাহর নামে।
অঙ্গীকার।
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আপামর জনসাধারণের কাছে সবচেয়ে জনপ্রিয় এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সহযোগী সংগঠন, যা ইতিমধ্যেই অসহায় মানুষের বিপদের বন্ধু হিসেবে পরিচিতি লাভ করেছেন, তা হচ্ছে লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন। সংগঠনটির প্রতিষ্ঠাতা আর প্রধান সমন্বয়কারী চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পুটিবিলা ইউনিয়নের গৌরস্থান চৌধুরী বাড়ির কৃতি সন্তান মানবতার ফেরিওয়ালা ফয়েজ চৌধুরী, যিনি বর্তমানে সৌদি আরবে রয়েছেন এবং সেখানে বসেই বিভিন্ন দেশে অবস্থানরত লোহাগাড়া সন্তানদের নিয়ে মানব সেবার সুদূর প্রসারী পরিকল্পনা করেন এবং গঠন করেছেন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন। দিনের পর দিন সংগঠনটির পরিধি সৌদি আরব, Italy, Greece, Dubai, Qatar, Kuwait, Malaysia, দক্ষিণ আফ্রিকা, ওমান সহ বিভিন্ন দেশে বিস্তার লাভ করেছে ফয়েজ চৌধুরীর হাত ধরে। এদিকে গত 20 এপ্রিল সংগঠনটির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ, উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় কমিটির সদস্যদের পরিচিতি সভা এবং গুণীজনদের ক্রেস্ট প্রদান ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিকাল 3টায় লোহাগাড়া হালাল ডাইনে উক্ত অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সভাপতি ফৌজুল আজিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইলের তত্ত্বাবধানে উপদেষ্টাদের মধ্যে মাওলানা গোলাম রসুল কমরি, শাহাবুদ্দিন চৌধুরী, মুন্সী ফরিদুদ্দিন, হুমায়ুন কবির সহ বিশেষ অতিথি হিসেবে লোহাগাড়া বটতলী শহর উন্নয়ন কমিটির সদস্য সচিব খুরশেদ আলম ও হালাল ডাইনের ডিরেক্টর হেলাল উদ্দিন সহ সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় 17 সদস্য বিশিষ্ট নতুন কমিটির সবাইকে শপথ বাক্য পাঠ করান হযরত মাওলানা গোলাম রসুল কমরি।
লোহাগাড়া প্রবাসী মানব ফাউন্ডেশন কর্তৃক এ শপথনামায় আমি অঙ্গীকার করতেছি।
আমি ফজলুল আজিম।
আমি মোহাম্মদ ইসমাইল।
আমি মহান আল্লাহর নামে।
মহান আল্লাহর নামে।
অঙ্গীকার করিতেছি যে চট্টগ্রাম জেলা লোহাগাড়া উপজেলার বৃহত্তর সামাজিক সংগঠন লোহাগাড়া প্রবাসী মানবিক
অঙ্গীকার করিতেছি যে চট্টগ্রাম জেলা লোহাগাড়া উপজেলা বৃহত্তর সামাজিক সংগঠন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক নির্বাচিত
আর যেটা দায়িত্ব আছে নির্বাচিত হইয়া সংগঠনের সামাজিক ও কর্মসূচিগুলির দায়িত্ব সুচারুরূপে পালন করিব।
নির্বাচিত হইয়া সংগঠনের সামাজিক ও কর্মসূচিগুলির দায়িত্ব সুচারুরূপে পালন করিব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগঠনের কোনো ধরনের বিভাজন, বিদ্বেষ, উচ্ছৃঙ্খলা, স্বজন এবং ইস্যু কিংবা
সংগঠনের কোনো ধরনের বিভাজন, বিদ্বেষ, উচ্ছৃঙ্খলা, স্বজনপ্রীতি রাজনৈতিক ইস্যু কিংবা অসামাজিক কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখিব ইনশাআল্লাহ।
কার্যকলাপ নিজকে বিরত রাখিব। হে মহান আল্লাহ, আমাকে এই পবিত্র দায়িত্ব আমানতের সহিত পালন করার তৌফিক দিন।
হে মহান আল্লাহ, আমাকে এই পবিত্র আমানতের সহিত পালনের তৌফিক দিন।
আমিন।
আমিন।
সুম্মা আমিন।
সুম্মা আমিন।
ইয়া আল্লাহ, এই দায়িত্ব পালনের উসিলায় জাহান্নাম হারাম করে জান্নাত ওয়াজিব করার সুপথ আমাকে দান করুন।
ইয়া আল্লাহ, এই দায়িত্ব পালনের উসিলায় জাহান্নাম হারাম করে জান্নাত ওয়াজিব করার আমাকে দান করুন।
আমি ভিক্ষা কামনা করি।
আমি ভিক্ষা কামনা করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
যেখানে প্রবাসীদের মধ্যে সৌদি প্রবাসী ইসমাইল হোসেন, সফুরা আলম নাসির, মোহাম্মদ সুলাইমান, ইমরান খান বাপ্পি, ওমান প্রবাসী সৈয়দ মোহাম্মদ ওয়াহেদ, বেলাল উদ্দিন সানি, কাতার প্রবাসী আবদুল্লাহ মোহাম্মদ আরমান, মোহাম্মদ জুনাইদ, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আশরাফ, সৌদি প্রবাসী মাইনুদ্দিন, দুবাই প্রবাসী এহসানুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
প্রবাসী মানবিক ফাউন্ডেশনের আজকে যে আমাকে এই মানবিক ফাউন্ডেশনের উপদেষ্টা নিয়োগ করেছেন, সেজন্য আমার অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি। এতগুলো মানবিক ভাইকে পেয়ে আমি অত্যন্ত খুশি এবং আমি নিজেও এসব কাজে জড়িত আছি এবং আমার ভাইদেরকে আমি প্রতি বছর একটা অনুদান দেব এবং এটা প্রতি বছরই দেব। আপাতত আমি 20,000 টাকা দিচ্ছি, এটা প্রতি বছর, সামনের বছর আরো বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। লোহাগাড়ার মানুষ আমি দেখেছি এই গত কিছুদিন আগে কিরকম বন্যা হয়েছে, এখানে শত শত কোটিপতি আছে, কোনো মানুষ আমি পাই নাই। আমি যাওয়ার পর বিভিন্ন লোহাগাড়া উপজেলা বিভিন্ন জায়গায় যাওয়ার পর দুই একটা মানুষ গিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে মানুষ কত যে অসহায় অবস্থায় ছিল যে এক বেলা ভাত রান্না করে খেতে পারতেছে না, তখন আমি প্রতি ঘরে ঘরে গিয়ে আমার সাধ্য মতো চেষ্টা করেছি, আমি সবাইকে অনুদান, সবাইকে প্রতি বাড়িতে 5,000 করে অনুদান দিয়েছি। আর বিশেষ করে গরিব দুঃখী মানুষ সব সময় আছি, গরিব দুঃখী মানুষের পাশে সব সময় আছি, থাকবো ইনশাল্লাহ। আমার আব্বা আম্মার নামে একটা এতিমখানা করেছি এবং এবতাদিয়া মাদ্রাসা আর সভাপতি হিসেবে আছি এবং লোহাগাড়া সওদাগরপাড়া জামে মসজিদের সেক্রেটারি হিসেবে আছি এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আছি। আপনারা সবাই দোয়া করবেন, আমার ভাইদেরকে আমিও দোয়া করতেছি।
আসলে এইসব সংগঠনগুলো দেখলে ভালো লাগে প্রবাসীদের, কারণ হচ্ছে যে প্রবাসীরা অনেক কষ্ট করে এই টাকাগুলো কামাই আমাদের দেশে পাঠায়। আমরা দেখি ওদের টাকাগুলো কেন কি এসে উনিশ বিশ হয়ে যায়, অনেক সময় ভালো কাজ করতে গিয়ে করে করতে পারে না। কিন্তু আজকের এইসব ফাউন্ডেশন দেখলে আমাদের ভালো লাগে, ওরা ভালো কাজটা কি আপনাদের মাধ্যমে কি ওদের টাকাগুলো বিভিন্ন ভালো কাজে কাজে লাগে।
ওই ধরনের কি আশা করি।
আজকে নাম শুনতেছি প্রায় 3 বছর, ওদের কার্যক্রম দেখতেছি, খুবই ভালো লাগতেছে আমাকে। আমি একজন সামান্য ক্ষুদ্র ব্যক্তি হিসাবে যে আমাকে রাখছেন, আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রবাসে যারা আছেন সবাইকে আমার সালাম ও দোয়া। সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে আমাকে দোয়া করবেন, আমি আপনাদেরকে দোয়া করব।
একটা জিনিস আজকে শুকরিয়া আদায় করতেছি, এমন একটা দিন যেটা শাওয়াল মাসে এই আয়োজনটা এখানে হয়েছে। তার কারণটা আমি ব্যাখ্যা করতে বলতেছি। এক মাস রোজা রাখলাম, এক মাসের বদলা পালেন। শাওয়াল মাসে যদি 6টা রোজা রাখে, 11 মাসের বদলা ওখানে দেয়। একজন প্রবীণ এখানে বিজ্ঞ এলমদার ব্যক্তি আছে, আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। ঠিক সেই সময় আপনারা যে আমাদেরকে একটা উপদেষ্টা পরিষদে নিয়েছেন, কি যে আপনাদেরকে কি বলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা আমি বলতে পারতেছি না। তো আমি একটা জিনিস বলবো, এই জিনিসটা হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটা হলো স্বাভাবিক কথা। তো আমি, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, আমি একটা হাই স্কুলের সভাপতি ছিলাম এবং আজীবন দাতা সদস্য। একটা দাখিল মাদ্রাসার এখনো পর্যন্ত আমি সভাপতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানেও জড়িত। কিন্তু আমি আজকে অনুরোধ করতেছি, এখানে আমরা বিভিন্ন দল আছি রাজনীতিবিদ, কিন্তু এই সংগঠনে কোনোদিন কাউকে, আমি একটা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, কাউকে কোনো রাজনীতিবিদ বলবেন না। আমরা এখানে যারা আছি তাদেরকে এইভাবে বলবেন। এটাই আমার একটা, কি জন্য ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো এইটা মানবিক ফাউন্ডেশন আপনারা নাম দিয়েছেন, যেটা কোরআনে শুধু মুসলমানের কথা বলে নাই, সমস্ত মানবের কথা ওখানে বলা হয়েছে। সুতরাং আপনারা যে উদ্যোগটা নিচ্ছেন, মহান মহান উদ্যোগ, এইরকম উদ্যোগ এটা কয়জনে নিতে পারে? যাদের মাথায় এই জিনিসটা প্রোগ্রামটা আসছে, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আর এখানে আমরা বাইরে নিলে অনেক কিছু হবো, এই জিনিসটা যাতে করে এই এখানে আমাদের সংগঠনে, আপনাদের সংগঠনে না পড়ে, এইটা সব সময় মেনে চলতে হবে। তার একটা কারণ আমি আপনাদেরকে একটু বলি, এ যাবৎ আমার পার্শ্ববর্তী ভারতে কখনো রাজনীতিবিদরা বলে, কিন্তু দেশের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। আপনারা শুনছেন কিনা আমি জানি না। সেই জন্য আমি বলতেছি, এখানে যারা থাকবো, যেমন আমার মামা আছে, আমি আছি, আমার সবাই আছে, কেউ না কেউ বিভিন্ন সাথে জড়িত আছি, কিন্তু ওই কালারটা যেখানে এই মানবিক ফাউন্ডেশন না পড়ে, কারণ মানবিক নামটা অত্যন্ত বড় নাম।
যে নামটা মানুষের, আমি আপনাদের কার্যকলাপ দেখছি, পাহাড়ের মধ্যে, গুহার মধ্যে পানি খেতে পারেনি মামা, ওখানে এরা কি বলতেছে, তো সে মানবতা আর কি আছে? তো এরকম এরকম কার মাথায় ঢুকলো, এটাও তো আল্লাহ তার একটা রহমত। সুতরাং আমি প্রত্যেকটা মানবিক ফাউন্ডেশনের সদস্য সহ সকল সম্মানিত সদস্য এবং উপস্থিত আজকের আমার প্রাণপ্রিয় সাহসী কলম শলিক সহ সকলকে অভিনন্দন জানাই এবং যারা উপস্থিত আছে তাদের পরিবার সহ সকলকে দীর্ঘায়ু কামনা করি। এবং আমি যে একটা কথা বলবো, এই কথাটা যাতে মনে থাকে, এই ফাউন্ডেশন থাকলেই আমরা থাকবো, এই ফাউন্ডেশনটা না থাকলে আমাদের কোনো দাম নেই। এখানে আজকে এই মনোভাবটা থাকতে হবে, যা সমালোচনা করবেন আলোচনা করে এখানে করবেন, বাইরে কিন্তু করবেন না। এখানে অন্যায় হলো বাইরে কিন্তু কোনোদিন করবেন না, তখন ফাউন্ডেশনের ভিত্তিটা ভালো হবে। তো আমি সবচেয়ে বেশি হুজুরকে আরো আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এরকম একজন এলমদার ব্যক্তি যে আমাদের মাঝে আজকে আছে, আমি মনে করি এই সওয়াল মাসে যে এরকম একটা আপনারা আয়োজন করছেন, এই জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আজকের এই লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের যিনি প্রধান উদ্যোক্তা সমন্বয়ক প্রিয় ফয়েজ চৌধুরী ভাই, পুটিবিলার কৃতি সন্তান, উনি অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন এই পর্যায়ে এসে পৌঁছেছে। তার পাশাপাশি কিছু জিনিস করতে কিছু সহযোগী লাগে। লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের এই বর্তমান সৌদি আরব কমিটি, যেহেতু এতগুলো নাম একসাথে বলা যাবে না, সৌদি আরবের কেন্দ্রীয় কমিটি, দুবাই কেন্দ্রীয় কমিটি, ওমান কেন্দ্রীয় কমিটি, মালয়েশিয়া কেন্দ্রীয় কমিটি এবং কাতার কেন্দ্রীয় কমিটি, কুয়েত কেন্দ্রীয় কমিটি, ইতালি কেন্দ্রীয় কমিটি, গ্রিস কেন্দ্রীয় কমিটি এবং দক্ষিণ আফ্রিকা কেন্দ্রীয় কমিটি সহ লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটি যারা আছে, তারাই লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের গঠন প্রকল্পের অন্যতম কারিগর। সবাইকে আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন 2020 সালের শুরুতে লোহাগাড়ায় বিভিন্ন দেশে থাকা, বিভিন্ন প্রবাসে থাকা তাদেরকে একটা প্ল্যাটফর্ম আনে, সবাই তো আসবে না, যারা এসেছেন, যারা মানবতার কাজে ব্যস্ত, তাদেরকে একটা প্ল্যাটফর্ম আনে, হাঁটি হাঁটি পা পা করে আমরা 2-4-10 জনকে নিয়ে শুরু করে আজকে লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন অনেক এত দূর পর্যন্ত এসেছেন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে দল যার যার, লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন সবার এই স্লোগানে সামনে রেখে আমরা লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছি। তাই আমি সম্মানিত অতিথিবৃন্দ, যেহেতু রাজনীতি না করলে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় না, রাজনীতির আপনারা সবাই ওতপ্রোতভাবে বিভিন্ন দলের সাথে জড়িত আছেন, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের ব্যাপারে রাজনীতির কোনো ভেদাভেদ এখানে নেই। রাজনীতি থাকবে, রাজনীতি মানুষ ব্যক্তিত্বের জন্য করে, যে যে রকম রাজনীতি করুক না কেন। তাই আমি সবাইকে আজকের এই যারা আমাদের উপদেষ্টা নিয়োগ হয়েছে তাদের কাছে আকুল আবেদন জানাবো, আমরা লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের বিভিন্ন দেশের এবং কেন্দ্রীয় কমিটি, প্রবাসের কমিটির সদস্যরা যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, তারা অনেক সময় এসে দেশে অনেক সময় হ্যারাসমেন্টের শিকার হয়, বিভিন্ন সমস্যা হয়, তো তারা আমাদের কেন্দ্রীয় কমিটির সাথে পরামর্শ করে। আমরাও তো ছোট মানুষ, তাই আমি আপনাদের বড় মানুষদেরকে উপদেষ্টা করে দিই, এই জন্য প্রবাসী ভাইরা যদি কোনো সমস্যা পড়ে ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন। যেহেতু প্রশাসনিক আছে, আরো বিভিন্ন সমস্যা আছে, এগুলো আপনারা দেখবেন, আপনাদের কাছে এই ব্যাপারে আমরা যাব এবং সার্বিক পরামর্শ দিয়ে আমরা কেন্দ্রীয় কমিটির চেষ্টা করব উপদেষ্টাদেরকে নিয়ে একটু ঘন ঘন মানে দ্রুত বৈঠক করার জন্য। যেহেতু সবসময় তার বৈঠক করা যাবে না, মানুষ বিভিন্ন কাজে জড়িত আছে। আপনারা পরামর্শ থাকলে আমাদের সহযোগিতা করবেন, মেসেঞ্জারে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পরামর্শ মতো, যেহেতু আপনারা উপদেষ্টা, আপনাদের পরামর্শ নিয়ে আমরা লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন আরো সামনে এগিয়ে যাবো বলে। আজকে যারা উপস্থিতি বিভিন্ন দেশের প্রবাসী ভাইরা, কেন্দ্রীয় কমিটির সদস্যরা, শুভাকাঙ্ক্ষী সহ আরো যারা লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী আছে, আরেকটা কথা না বললে নয়, আমরা লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আছেন, সর্বদলীয় গ্রুপের, তারা নিশ্চয় দেখবেন লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের কর্মকাণ্ড উদ্বুদ্ধ হয়ে কুমিল্লার নোয়াখালীর অনেক ভাই আমাদেরকে সহযোগিতা করে, নাম প্রকাশ করে না। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে লিখে দিই লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের অমুক শুভাকাঙ্ক্ষী এত টাকা অনুদান দিয়েছে, এটা এরা নিজেরা উদ্বুদ্ধ হয়ে আমাদের কার্যক্রম ফলো করে এরা দিয়েছে, এটা কিন্তু লোহাগাড়া জ্ঞান। তাই আমি বক্তব্যের শেষ পর্যায়ে এই সময় দীর্ঘায়িত করবো না। আজকে যারা আয়োজক কমিটি এবং প্রবাসী ভাইরা, কেন্দ্রীয় কমিটি সহ আমাদের সম্মানিত উপদেষ্টারা আমাদেরকে তাদের এত মূল্যবান সময় দিয়ে, সময় নষ্ট করে আমাদেরকে সুযোগ দিয়ে, বিশেষ করে আমাদের খুরশেদ ভাই সহ হালাল লাইনের মালিক হালাল ভাই সহ আজকে আমাদেরকে প্রোগ্রাম করার যে সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আমার অন্তরস্থল পক্ষ থেকে, লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোহাগাড়া প্রবাসী মানিক ফাউন্ডেশন দীর্ঘজীবী
লোহাগাড়া মানবিক ফাউন্ডেশনকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি থাকি মালয়েশিয়া অবস্থান করি, আমি আসলাম মাত্র 4 দিন হলো ইনশাআল্লাহ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই মানবিক ফাউন্ডেশনের সকল কর্মীদেরকে, সাথে আমি ফয়েজ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি উদ্যোক্তা, এত সুন্দর উদ্যোগ নিয়ে আমাদের সাহায্য করছেন। আমাদের চট্টগ্রামের আমিরাবাদ লোহাগাড়া থানার সবাইকে, গরিব দুঃখী মানুষের সবাইকে সাহায্য করে যাচ্ছেন। আমি সকল সদস্যদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন সদস্য সাংগঠনিক সম্পাদক। আলহামদুলিল্লাহ, আজকে লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের ঈদ পুনর্মিলনে এসে অত্যন্ত খুশি এবং আনন্দিত। নয়টি ইউনিয়ন 81 ওয়ার্ডের যে সহযোগিতা করে যাচ্ছেন এই লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন, এবং সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ফয়েজ চৌধুরী ভাইকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে এই প্রোগ্রামের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রবাসী মানবিক ফাউন্ডেশনে আমি রিয়াদে বাতা থাকি, আমি ফাইভ বিল্ডিং এ। আমি অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন।
আসলে এই সংগঠনটি মানবতার কল্যাণে গঠিত একটি সংগঠন। আমরা চাই, আমরা রেমিটেন্স যোদ্ধারা যারা প্রবাসে থাকি, ফয়েজ ভাই অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে গুটি গুটি পায়ে এই সংগঠন আজকে 3 বছরে পদার্পণ করেছে। এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য একটাই, এই সংগঠনকে মানবতার কল্যাণে নিয়োজিত রাখা। এখানে কোনো প্রকার রাজনৈতিক, কোনো প্রকার সমাজ, কোনো কিছুই নেই। কিন্তু সবাই যদি যে যার মতো রাজনীতি থাকলেও আমরা এখানে মানবতার কল্যাণে যারা কাজ করেন, তারাই এই সংগঠনের সাথে আসলে জড়িত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবার কাছ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, প্রবাসীদেরকে আপনারা আপনাদের দোয়ায় রাখবেন, যেন এরকম মানবিক কাজে ওদের অত্যন্ত পরিশ্রম করে যে ওরা টাকা পয়সা অর্জন করে, সেটা মানব কল্যাণ যে ওরা ব্যয় করে।
এই দেশ যেভাবে উন্নতির দিকে যাচ্ছে, আল্লাহ, নবীজির সুপারিশের হকদার হওয়ার জন্য আমার আজকের মাহফিল কবুল করো। শপথনামা যেটা হয়েছে, শপথ বাস্তবায়ন করার জন্য তৌফিক ইল্লা বিল্লাহ, আমিন। আলহামদুলিল্লাহ।